জয়রামবাটিতে শ্রীশ্রীমায়ের অদ্ভুত অকৃত্রিম ভালোবাসায় শান্ত হয়েছে গিরিশের অশান্ত হৃদয়, প্রসন্নতায় পরিপূর্ণ হয়ে উঠেছে মন। কিন্তু তাঁর ভেতরে থেকে স্তম্ভিত হয়ে উঠেছিল বৈরাগ্য ব্যাকুলতা। পূর্বেও হয়েছিল, শ্রীরামকৃষ্ণ তখন তাকে শান্ত করেছিলেন। এবার সন্ন্যাস গ্রহণের জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করে তিনি উপস্থিত হলেন শ্রীমায়ের কাছে। অনুমতি প্রার্থনা করলেন তাঁর। কিন্তু শ্রীশ্রীমা আপত্তি জানালেন। বাক্যনিপুণ নাছোড় গিরিশচন্দ্র আধঘণ্টা ধরে নানা যুক্তির অবতারণা করলেন শ্রীশ্রীমায়ের কাছে। তথাপি শ্রীমায়ের সিদ্ধান্ত অপরিবর্তিত থেকে গেল। অতঃপর গিরিশচন্দ্র ডুব দিলেন চিত্তের গভীরে। নতজানু হয়ে মেনে নিলেন মাতৃআদেশ। এবং হঠাৎ এক নতুন আলোকে উদ্ভাসিত হয়ে উঠল তাঁর মনের দিগন্ত। মুহূর্তের মধ্যে গিরিশচন্দ্র তাঁর ভবিষ্যৎ জীবন পরিচালনার জন্য খুঁজে পেলেন পথনির্দেশ। গিরিশ ফিরে এলেন আবার সংসারে প্রাত্যহিক তাঁর দিনচর্যার মাঝখানে। শ্রীরামকৃষ্ণের অলৌকিক চরিত্র এবং অনুপম তাঁর লোকশিক্ষার ধারাটি সম্মুখে রেখে মনোনিবেশ করলেন গ্রন্থরচনায়। এই ঘটনা 1891 খ্রিস্টাব্দের। আমাদের এই সিদ্ধান্তের সমর্থন পাই উদ্বোধন পত্রিকার মন্তব্য। এখন হইতে সম্পূর্ণ অন্য এক ব্যক্তি হইয়া গিরিশ কলিকাতায় ফিরিলেন এবং ঠাকুরের অলৌকিক চরিত্র এবং শিক্ষাদীক্ষা লইয়া পুস্তক সকলের প্রণয়নে অবশিষ্ট জীবন নিয়োগ করিতে কৃতসংকল্প হইলেন। বছর পাঁচেক পরে শ্রীশ্রীমা তখন সরকার বাড়ি লেনে হলুদের গুদাম বাড়িতে বাস করছিলেন। গিরিশ সেখানে প্রায়ই যেতেন শ্রীমাকে প্রণাম করতে। সেদিন জয়রামবাটি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন মা। গিরিশচন্দ্র এসে উপস্থিত হলেন। মাকে সাষ্টাঙ্গ প্রণাম করে দুহাত জোট করে গিরিশচন্দ্র বললেন, তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় যেন আমি ছোট্ট শিশু, নিজের মায়ের কাছে যাচ্ছি। সত্য সত্যই শ্রীশ্রীমায়ের সান্নিধ্যে এলে গিরিশচন্দ্রের ভেতরের হাস্যোজ্জ্বল প্রাণময় বালক মূর্তিটি যেন বেরিয়ে আসত সব বাধা উপেক্ষা করে। প্রসঙ্গত এখানে আর এক সমালোচকের সমার্থক উক্তি স্মরণীয়, গিরিশ ঠাকুরের সম্মুখে যেমন আপনার বিদ্যা, বুদ্ধি, বয়স প্রভৃতি সকল কথা ভুলিয়া পিতার স্নেহের বালক হইয়া যাইতেন, এখানেও তদ্রূপ সকল কথা ভুলিয়া শ্রীশ্রীমায়ের স্নেহে আপ্যায়িত হইয়া বালকের ন্যায় কয়েক মাস নিশ্চিন্ত মনে জয়রামবাটিতে কাটাইয়াছিলেন। এটি 1891 খ্রিস্টাব্দের ঘটনা। গিরিশচন্দ্র তখন কিছুদিন জয়রামবাটিতে মাতৃসান্নিধ্যে কাটিয়ে এসেছিলেন। গিরিশচন্দ্র ঘোষ মহান অভিনেতা, সমকালের একজন প্রথম সারির সাহিত্যিক। একদিন মাতৃ সান্নিধ্যে এসে অন্তরের ভাবাবেগ সামলে নিয়ে উপস্থিত সকলকে বলতে থাকেন, ভগবান ঠিক আমাদের মতন মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতন ঘরকন্না ও আর সব রকম কাজকর্মই করছেন?
অথচ তিনিই জগজ্জননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। এই প্রসঙ্গ নিয়েই শ্রদ্ধেয় কালীমামার সঙ্গে গিরিশচন্দ্রের একবার তুমুল তর্ক বেঁধেছিল। কালীমামা শ্রীশ্রীমায়ের দেবীত্ব মানতে চান না। তিনি বলেন, কই আমরা তো একই মাতৃগর্ভে জন্মেছি, আমি তো কিছুই বুঝতে পারি না। গিরিশবাবু তাঁকে বলেন, অঘটন ঘটন তীর্ষী মহামায়া তোমাকে দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না। যাও, যদি ইহ এবং পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও।